জান্তা বাহিনী ও আরাকান আর্মির মধ্যে চলমান সংঘাতে নতুন করে বাস্তুচ্যুত হয়েছে সাড়ে তিন লাখ রোহিঙ্গা। দীর্ঘ সময় ধরে লড়াই চলায় দুই পক্ষই হারিয়েছে ব্যাপক জনবল। শূন্যস্থান পূরণে তাই রাখাইনে থাকা রোহিঙ্গাদের নিজেদের বাহিনীতে নেয়ার জোর প্রচেষ্টা চালাচ্ছেন তারা। সেই সাথে দেখা দিয়েছে খাদ্য সংকটও। এমন পরিস্থিতিতে রাখাইন ছেড়ে পালাচ্ছেন রোহিঙ্গারা।
জান্তা বাহিনী ও বিদ্রোহীদের সংঘাতে চরম বিপর্যয় নেমেছে মিয়ানমারের পশ্চিমাঞ্চলের রাজ্য রাখাইনের রোহিঙ্গা জনগোষ্ঠীর জীবনে। প্রাণ ভয়ে নতুন করে রাখাইন ছাড়তে শুরু করেছেন রোহিঙ্গারা। ছুটছেন বাংলাদেশ, ভারত, ইন্দোনেশিয়া সহ আশপাশের দেশগুলোতে। জাতিসংঘ ও আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার তথ্য মতে গেল কয়েক মাসে সাড়ে তিন লাখের বেশি রোহিঙ্গা ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে। এর মধ্যে প্রায় এক লাখ রোহিঙ্গার আশ্রয় হয়েছে বাংলাদেশে। সম্প্রতি কক্সবাজারের সীমান্তবর্তী শহর বুথিডং বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মিদের দখলে যাওয়ার পর থেকে রোহিঙ্গারা রাখাইন থেকে পালাতে শুরু করেছে। অভিযোগ, তাদের মধ্যে অনেকে বাধ্য করা হচ্ছে বিদ্রোহীদের দলে যোগ দিতে। সম্প্রতি প্রকাশিত যুক্তরাষ্ট্রভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা Morgan Mitchells of International Institute স্টাডিজের প্রতিবেদন বলছে, রাখাইনে জান্তা বাহিনী ও আরাকান আর্মির মধ্যে চলা কয়েক মাসের সংঘাতে দুই পক্ষই হারিয়েছে ব্যাপক জনবল। ফলে দুই পক্ষই তাদের দলে ভেড়াতে চাচ্ছে রোহিঙ্গাদের। বর্তমানে আরাকান আর্মি স্বায়ত্তশাসিত রাষ্ট্র তৈরি করতে চায়। এ লক্ষ্য পূরণে দখলকৃত বুথিডং, মংডু ও থান্ডি অঞ্চল থেকে বেসামরিক নাগরিকদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে বিদ্রোহীরা। আর এসব অঞ্চল পুনরুদ্ধারের চেষ্টা চালাচ্ছে জান্তা বাহিনী। এতে আগামীতে দুই পক্ষের মধ্যে তীব্র লড়াই শুরু হতে পারে। এদিকে রাখাইন রাজ্যে যারা থেকে গেছেন তারা রয়েছে চরম মানবিক সংকটে। তাদের সহায়তায় আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলোকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছে বিদ্রোহী গোষ্ঠী। Rakhi Jesmin, Channel twenty four.